আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শোরুমে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে প্রাণ গ্রুপ প্রত্যেক মাসেই নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো এইবার সব সময়ের জন্য প্রাণ গ্রুপ টেস্টি ট্রিট, মিঠাই, ডেইলি শপিং, ফ্রাই বাকেট ও সেরা পিজা শোরুমের জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এইচএসসি পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। আউটলেটে ক্যারিয়ার গড়ুন, পদের নাম সেলস এক্সিকিউটিভ, নারী ও পুরুষ, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা, মাসিক বেতন, সেলস কমিশন, বছরে দুইটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ ও অর্জিত ছুটির টাকাসহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। যোগ্যতা শর্তাবলী, বয়স আঠারো থেকে আঠাইশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ ও মহিলা পাঁচ ফুট, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অন্যান্য যোগ্যতা সুন্দর বচনভঙ্গি ও কাস্টমার সার্ভিসে পারদর্শিতা হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত ও সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলা ও শহরে অবস্থিত টেস্টি ট্রিট, মিঠাই, ডেইলি শপিং, ফ্রাই বাকেট ও সারা পিজা এর যে কোনো আউটলেটে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে নিম্নোক্ত ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে।
তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের স্থান ও তারিখ আমি বলে দিচ্ছি। Dhaka Pran H R M department, Hossain market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ঢাকা। প্রতি মঙ্গলবার সরকারি ছুটি ব্যতীত ঢাকায় পরীক্ষা হবে। আমি যদি আরেকটু বুঝিয়ে বলি আপনাদের, ঢাকায় এই পাঁচটি শোরুমের পরীক্ষা হবে সব সময়ের জন্য। যেমন ঢাকার বাইরে আপনি কোম্পানির দেওয়া নির্দিষ্ট তারিখে পরীক্ষা অংশগ্রহণ করতে পারলেন না, তবে আপনার এই চাকরিটি খুব প্রয়োজন, সেক্ষেত্রে আপনি সরকারি ছুটি ব্যতীত প্রতি সপ্তাহের মঙ্গলবার কিন্তু ঢাকায় এসে পরীক্ষা দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। Chattogram Pran sales office, Isabella tower, Halisahar, Chattogram, এগারোই মে ও দশই জুন দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে। নাটোর প্রাণ এগ্রো লিমিটেড, গোরস্থান বাজার, আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল সংলগ্ন, চাঁদপুর, নাটোর, পনেরোই মে ও পনেরোই জুন দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে। সিলেট প্রাণ সেলস অফিস, হাসনাবিলা, বাসা নম্বর পঞ্চাশ, রোড নম্বর দুই, ব্লক এফ, শাহজালাল উপশহর, সিলেট, উনিশে মে ও উনিশে জুন দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে। বিদ্রোহ কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল দশটার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। কারো সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটেও দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ গ্রুপের শোরুমগুলোর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।